নেত্রকোনায় অসহায় পারভীন পেলেন ঘর নির্মাণ ও চিকিৎসার টাকা। নেত্রকোনা থেকে আমাদের জেলা প্রতিনিধি মোহাম্মদ খোকনের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার কৈলাটি ইউনিয়নের হাড়িগাতি গ্রামের একজন অসহায় বৃদ্ধা মহিলা পারভীন। ঝড় বৃষ্টি এমনকি রাতেও যার মাথা গোঁজার জন্য নেই একটি কুঁড়ে ঘরও। পারভীন বেগমের অসহায়ত্ব দূর করতে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা কায়েস আহমেদ সহ তার দল। ঘর নির্মাণের জন্য কৈলাটি ইউনিয়নের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে স্থানীয় কয়েকজন গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে নগদ ২০,০০০ টাকা হস্তান্তর করেছেন কায়েস ও তার সঙ্গীরা। সাথে চিকিৎসার জন্য প্রদান করেন নগদ ১১৬০ টাকা। এ বিষয়ে কায়েস আহমেদ অভিযান24.কমকে বলেন, যারা আমাদের বিভিন্নভাবে আর্থিক এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন সবার প্রতি আমাদের ছাত্রদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি আরও বলেন, আশা করি শীঘ্রই ঘর নির্মাণের কাজ শুরু হবে। সকলের সহযোগিতা কামনা করছি। অভিযান 24 ডেস্ক, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।